পঞ্চপ্রদীপ দেখতে দাম কেমন আছে?
এটা 60 টাকা,
60 টাকা দাম রয়েছে। কেমন দাম আছে?
এগুলো 25 টাকা,
25। সেই ল্যাম্প ঘরে এসব কাঠের তৈরি দেখতে পাচ্ছ, ছোটো ছোটো কিন্তু কাপ রয়েছে বাঁশের। এখানে বাঁশের তৈরি দুর্গা দেখা পাচ্ছি, গণেশ, বাঁশের। বন্ধুরা দেখতে পাচ্ছ স্থান সিটি স্কোয়ার গ্রাউন্ড দেখতে পাচ্ছ, সেন্ট্রাল মল তোমাদের বলে দিলাম, নিউ টাউন কলকাতা দেখতে পাচ্ছ। তারিখ 18 জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি 2025, সময় দুপুর 1টা থেকে রাত্রি 8:30। আয়োজন ক্ষুদ্র ছোট ও মাঝারি। বন্ধুরা এই হলো মেলার গ্রাউন্ড দেখতে পাচ্ছে, কত সুন্দর আলপনা দিয়ে কিন্তু রাস্তাটাকে সাজিয়েছে। এই দুপারে কিন্তু এখন দোকান বসানে বসবে আস্তে আস্তে। 18 তারিখ মেলাটা উদ্বোধন করে দিয়েছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দোকান খুলছে 1টা থেকে, পুরো মেলা জমজমাটভাবে চালু হয়। পুরো সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ কারু ভাষা সামনেই লেখা রয়েছে। আর মেলাটা অনেকটা বড় গ্রাউন্ড জুড়ে হচ্ছে। তোমাদের এইটা কিন্তু সেখানে কিন্তু উদ্বোধন হয়েছে। এরকম ঘুরিয়ে দেখি। পঞ্চপ্রদীপ দেখতে দাম কেমন আছে?
এটা 60 টাকা,
60 টাকা দাম রয়েছে।
এগুলো 30 টাকা, 25 টাকা।
এটা কি সেই ধূপধানি, মাটির ধূপধানি ডিজাইনের কিন্তু অনেকগুলো ধূপধানি দেখা পাচ্ছে। এগুলো কেমন দাম আছে? ছোটো বড়
এটা মম,
এগুলো কেমন দাম আছে?
এগুলো 25 টাকা,
25 টাকা। আর এই বড় দেখালে এটা কত দাম আছে?
এটা 30 টাকা।
30 টাকা।
নিলে আমি কম দিয়ে
ও ঠিক আছে, মেলাটা ঘুরে আসি, পছন্দ হচ্ছে সে আমি তোমার কাছে নিয়ে যাচ্ছি কিছু জিনিস টাকা।
বোতল আছে জলের।
এই বোতল কিছু এই পুরো মাটির, পোড়া মাটির এই বোতলগুলো কেমন দাম আছে তাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোতল 80 টাকা।
80 টাকা। ও
সবগুলা নিলে কিছু কম করে ধরা যাবে।
ও এই ভান্ডারগুলো কেমন আছে? ভান্ডারগুলো?
এগুলা ওইটা বড়টা আছে 60 80 টাকা, এটা এগুলা 60 টাকা করে, 60 টাকা 50 টাকা হলে ছেড়ে দেবে।
হ্যাঁ, ও দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের প্রদীপ স্টল। চলো, হ্যাঁ পঞ্চপ্রদীপগুলো কেমন দাম আছে?
পঞ্চাশ 50। এগুলো আমি 20 টাকা। মোম জ্বলবে, ধূপকাঠি জ্বলবে।
তোষা কোচবিহারের স্টল, হস্তশিল্প মেলার। এখানে কিন্তু সব বাঁশের জিনিসপত্র দেখা পাবে এই স্টলে, যাবতীয় যা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। কত সুন্দর সুন্দর বাঁশের জিনিস তৈরি করা দেখতে পাচ্ছ, বাঁশের মধ্যে ফুল করা, সব কিন্তু বাঁশের কাজ। এই পাড়েও রয়েছে, এই পাড়েও রয়েছে দেখতে পাচ্ছ। ব্যাগ ট্যাগ সব কিন্তু হাতের কারুকার্য করা এইগুলো। এখানে কিন্তু সেই ল্যাম্প ল্যাম্পগুলো হয়, সেই ল্যাম্প ঘরে সব কাঠের তৈরি দেখতে পাচ্ছ। ছোটো ছোটো কিন্তু কাপ রয়েছে বাঁশের তৈরি। এই বাঁশের একটা সবে কিন্তু দোকানগুলো ওপেন হচ্ছে। এই স্টলটায় কিন্তু সব কাঠের জিনিসপত্র রয়েছে। এখানে হরিণ রয়েছে, চাবির রিং রয়েছে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ সব কাঠের তৈরি, কত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে যাই, এই স্টলের আরো হবে দোকান ওপেন হচ্ছে। এই স্টলে বেশিরভাগ ব্যাগ ট্যাগ দেখা পাচ্ছি, কাঠেরও জিনিসপত্র দেখা পাচ্ছি, মাঝিনে রাখা খাপ টাপ ওখানে রয়েছে দেখতে পাচ্ছ।
বাঁশের তৈরি। এই পারে বিশ্বের ক্ষুদ্র বাজার দেখতে পাচ্ছ, এই স্টলটার নাম।
আমাদের আধিকারিকদের গ্রুপ
তারপরে আছে অজয়, পূর্ব বর্ধমান অজয়, পূর্ব বর্ধমানের স্টল রয়েছে, তাতে ব্যাগ রয়েছে।
আপনাদের ঠিক টাইমে গিয়ে আপনাদের
এখানেও কিন্তু হাতের কারুকার্য রয়েছে, তারপরে কাঠের জিনিসপত্র নিয়ে বসেছে
যাচাই করবে, আর দরকার হলে আপনাদের জায়গা চেঞ্জ করার অধিকার ওনাদের থাকবে।
দেখতে পাচ্ছ। বাঁশের এখানে ফুলদানি ফুলদানি রয়েছে। এইগুলো দেখো বন্ধুরা হাতের কাজ, এগুলো কি বাঁশের গুঁড়ি দিয়ে তৈরি কাঠ দেখতে পাচ্ছ। এখানেও রয়েছে দেখতে পাচ্ছ। অসাধারণ একটা কিন্তু মানুষের মুখ দেখা পাচ্ছে এখানে, কিন্তু ওইখানে অনেক রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পোড়ামাটির তৈরি, কত সুন্দর কিন্তু কাকু কালার করছে। এখানে ওই উটগুলো কেমন দাম হয় তাও? উটগুলো 1000 টাকা পিস। এই উটগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু লাগছে উটগুলো। এটা কি হাতি নাকি? এটা বোঙা হাতি। এই বোঙা হাতি কিন্তু প্রথম দেখলাম বোঙা হাতি। এইটা কি কাকু? এটা ষাঁড় বোঙা হাতি দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই একবার। এইটা বোঙা হাতি। এই হাতিগুলো কেমন দাম আছে বোঙা হাতি?
ওনাদের এই ছোটোগুলো 500, এটা
1000। ওই ছোটগুলো 500, এইগুলো কিন্তু 1000 টাকা দাম রয়েছে বোঙা হাতি দেখতে পাচ্ছ। আর এগুলো উট দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই একবার। এখানে দেখতে পাচ্ছ সব যে বাউলের ইয়ে হয় সেই বাউল, ছোট আছে বড় আছে, বাঁশি রয়েছে, বাঁশি রয়েছে।
তপন ঘোষের বাড়ি যা আসা করে
এখানে সব কিন্তু হস্তশিল্প, সব কিন্তু কাঠ, এগুলো সব কিন্তু কাঠের জিনিস।
তপন ঘোষের
আর এই লেখা আছে ফুড কোর্ট, দেখতে পাচ্ছ ওপারে কিন্তু ফুড কোর্ট, এখান থেকে ফুড কোর্ট শুরু হয়ে যাচ্ছে। আর এবারে হস্তশিল্প মেলা হচ্ছে। বলে রাখি স্টলের পাশে কিন্তু তার বাইরেও বিভিন্ন স্টল সব বসে দেখতে পাচ্ছি। স্টলগুলোর পাশে কিন্তু বাইরেও সব স্টলগুলো দিচ্ছে। আর বাইরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সে আসন বলা, সে আসন আছে, ব্যাগ রয়েছে, বিভিন্ন ছোট বড় আসন রয়েছে, দেখাতে পাচ্ছি তোমাদের। এখন কিন্তু কাকু দোকান দিচ্ছে স্টলের, কাকুর কিন্তু স্টলে এ আসনের দোকান, আসন থেকে আরো বিভিন্ন জিনিসপত্র রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এই পারেও আসন দোকান রয়েছে। পুরো গ্রাউন্ডটা জুড়ে কিন্তু মেলা হচ্ছে, বড় একটা গ্রাউন্ড। কারু ভাষা চিত্রশিল্প পূর্ব মেদিনীপুরের কিন্তু যাবতীয় কিন্তু এখানে কাঠের জিনিসপত্র সব রয়েছে। এই গ্রাউন্ডটা জুড়ে দেখতে পাচ্ছ, তোমাদের দেখায় এখানে হাতের কারুকার্য করা দেখতে পাচ্ছ। হাতের ওপর কিন্তু রং, এই কাঠের ওপর কিন্তু রং করা, মাছের প্লেট টেলেট রয়েছে। কাকু এগুলো কেমন দাম রয়েছে?
কেমন দাম? 100 টাকা শুরু, 700 টাকা দেখতে পাচ্ছ, 100 টাকা থেকে শুরু 700 টাকা। বিভিন্ন কিন্তু হাতের কারুকার্য, এগুলো দেখতে তো সুন্দর লাগে, তোমাদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। ছোট এইগুলো মনে হচ্ছে 100 টাকা ছোট, তারপরে দাম বিভিন্ন বিভিন্ন সেরকম জিনিস নেবে সেরকমই দাম রয়েছে এখানে। কাঠের জামার ওপর কিন্তু সেই হাতের কাজও রয়েছে, জামার ওপর দেখতে পাচ্ছি, জামার ওপর হাতের কাজ এখানেও দেখতে পাচ্ছ। হ্যাঁ, প্যান্ডেল ওপর কারু ভাষার ভেতরে কিন্তু গেট মারা রয়েছে, তার পাশে কিন্তু প্রচুর স্টল সবে ওপেন হচ্ছে দেখতে পাচ্ছ। এই জায়গাটা তাকালে কিন্তু প্রচুর দোকান আর প্রচুর দোকানে কিন্তু স্টল ওপেন হচ্ছে দেখতে পাচ্ছ। গ্রাউন্ড জামার ওপর কিন্তু এখন কিন্তু আঁকা হচ্ছে দেখতে রং দিয়ে, ডাবরের ওপরেও আঁকা দেখতে পাচ্ছ, তোমার দেখাই। জামার ওপর কিন্তু হাতের কারুকার্য রঙের। এটা হলো আসল হস্তশিল্প মেলা, আর হাতেরই কারুকার্য তোমাদের দেখাচ্ছি। হাতের কারুকার্য, হাতের প্রতিভাটা প্রায় অসাধারণ লাগে। এখানে কিন্তু সব হাতের কারুকার্য স্টলে সবকিছু রয়েছে দেখতে পাচ্ছ। এই পাড়েও রয়েছে, এই পাড়েও কিন্তু তৈরি সব স্টল বসে গেছে। এত সুন্দর কারুকার্য হাতের দেখতে পাচ্ছ। কেল্লির ওপর কিন্তু হাতের কারুকার্য করা রয়েছে, এই কেল্লির গায়েও কিন্তু হাতের কারুকার্য করা রয়েছে, ওই কেল্লি দুটোর গায়েও হাতের কারুকার্য করা রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিন্তু হাতের কারুকার্য করে সব কিন্তু এখন শুকাতে দিয়েছে। এখানে দুটো মাছ কাঠের উপর কিন্তু মাছ ডিজাইন করে রেখেছে, এখানে ইন্ডিয়ান মাছের কালার দেখা পাচ্ছে এখানে দেখতে পাচ্ছ। এটা ঝাড় স্টল, সে কিন্তু এখানে রং করে এখানে রেখে দিয়েছে দেখতে পাচ্ছ। দেখায় এখানে প্রচুর হাজার হাজার স্টল পাবে, সব দেশের কিন্তু ভিজিট করেছে, মানে পশ্চিমবঙ্গের রাজ্যের যে কোনো সম্পূর্ণ জেলা কিন্তু এক একটা একটা করে স্টল নিয়ে ভিজিট করেছে। এই স্টলগুলো কিন্তু এক্ষুনি খোলা হবে, তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছ ডালার ওপর করা রয়েছে ডিজাইন, ডালার ওপর ডাবরের ওপরও ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছ, ডাবরের ওপরে মাছের ডিজাইন, একটা হস্তশিল্প সেরকম ডিজাইন সেরকমই ভাবে করেছে। এই ডালার ওপর করেছে। বন্ধুরা কংসাবতী পুরুলিয়া স্টলে চলে এসেছি। এখানে কিন্তু সব ছৌ নাচের বিভিন্ন মুখোশ পাওয়া যাচ্ছে। এই স্টলটা তোমাদের দেখাই একবার ঢুকে। এখানে একটা মা দুর্গার একটা মুখোশ দেখা পাচ্ছি স্টলে। স্টলটা কিন্তু ওপেন হয়ে গেছে। এটা বড় মা দুর্গার স্টল দেখতে পাচ্ছি। বড় মা দুর্গা কিন্তু একটা মুখোশ, ছোট মা দুর্গা। এখানে গণেশের আছে, বাঘের রয়েছে, এখানে আর একটা রয়েছে দুর্গার। এখানে রাধা কৃষ্ণর আছে দেখতে পাচ্ছ, কত সুন্দর স্টলটা দেখতে পাচ্ছ। এখানে প্রচুর মা দুর্গা, বুদ্ধদেব দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ স্টল। এখানে দেখতে পাচ্ছ মা দুর্গা, বিভিন্ন ঠাকুরের মূর্তি কিন্তু সব ছৌ নাচের মুখোশ রয়েছে, তোমাদের দেখায়।